মজা রোদ দিয়েছি সবাইকে। উফ, কি গরম, আর থাকতে পারছি না।
A few moments later.
গরম বাবারে, একটু বৃষ্টি হলে তাও ভালো হতো বাবারে। এর থেকে বর্ষাকালই ভালো রে বাবারে। নে, তাই হবে, তথাস্তু।
A few moments later.
হচ্ছে। বৃষ্টি মোটা কমেছে, বাইরে তো যেতেই পারছিলাম না, যাই বাইরে। পা দিতেই পারছি না, বাবা। ছি, ইস, কি সেটা ইয়েতে করলাম আমি। মা, যা কি হলো চটিটার। এর জন্য বর্ষাকাল আর ভালো লাগছে না, আমি আর সহ্য করতে পারছি না। ইস, শীতকালই ভালো, কত সুন্দর শুকনো হয়ে যায়, শুকনো হয়ে যাবে সব মাটি। ঢং নে, তাই হবে, তথাস্তু। ধুর কি শীত মারে, আর ভালো লাগে না। ঢং। গরমকালে কত ভালো, কাজ বাজ সব করা যায়। নে, তাই হবে, তথাস্তু।
A few moments later.
উফ, আমি যে কোন দিকে যাবো, একবার বলে শীতকাল, একবার বলে বর্ষাকাল, একবার বলে গরমকাল। এবার এমন গরম দেবো যে জলের মধ্যে বসে থাকতে হবে।
अभी मजा आएगा।
আর পারছি না, এই বছর যেন একটু বেশি গরমটা দিয়েছে। উফ, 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 আর পারছি না।
रुको जरा, सबर करो।
গরমকালও ভালো লাগে না, বর্ষাকালও ভালো লাগে না, শীতকালও ভালো লাগে না, কোনো কালে আমার ভালো লাগে না। ছাতা যে আমার ছাতা নিয়ে,
No, no.
ছাতাটা আছে বলে রোদ থেকে একটু রেহাই পাচ্ছি না, নাহলে এও পেতাম না। দেখো ফ্রেন্ডস, তোমাদের জন্য এই ভিডিওতে আমি কম্বল গায়ে দিয়েছি, সোয়েটার গায়ে দিয়েছি, আরও যে কত কিছু গায়ে দিয়েছি, আবার কাদা লাগিয়েছি জুতাতে, কত কিছু যে করেছি। আর যদি ভিডিওটি ভালো লাগবে কিন্তু একটু স্কিপ করবে না ভিডিওটি। তো গাইজ দেখো, এই রোদ্রের মধ্যে তোমাদের জন্য এই কন্টেন্টটা নিয়ে আসলাম। আর দেখো আমার এই ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইবটাও করে দিও, ঠিক আছে? আর আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, যদি তোমরা সাপোর্ট করো আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের ভিডিও এটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।